রানীগঞ্জে যে দুর্ধর্ষ ডাকাতির প্রচেষ্টাটা হয়েছে, একজন মাত্র পুলিশ স্টাফ পুরো সোনার দোকানের ওই ডাকাতির কেসটাকে রুখে দিয়েছে। তিনি আর কেউ নন, আমাদের সাব ইন্সপেক্টর শ্রী মেঘনাথ মণ্ডল। যে ভিডিওটা পাবলিকালি হয়েছে, যে র ভিডিওটা হয়তো আপনারাও অনেকে দেখেছেন, এতটাই এফেক্টিভ ভিডিও, এতটাই ইনফরমেটিভ ভিডিও, ওই ভিডিওটা থেকে আমরা এত কিছু শিখতে পারি। শুধুমাত্র পুলিশ স্টাফ নয়, যারা পুলিশের পরীক্ষা দিচ্ছে এবং যারা পুলিশের এই সিস্টেম সম্পর্কে জানতে আগ্রহী, এতটা ইনফরমেশান পেতে পারি যে আমাদের ধারণার বাইরে, এতটাই এফেক্টিভ সেই ভিডিওটা। প্রথমে সেই ভিডিওটাই আপনারা দেখুন।
এই যে শ্রীপুরের আইসি আসছে, এই দেখে ফেলেছে হয়তো। এবার দেখো এখান থেকে,
এই সেটা পাবলিকের লাগিয়ে নিয়ে কি ভাবছে সোজা ফায়ারিং করলো।
হুম, এটা টোটো বেরোচ্ছে এখান থেকে। এই যে কোমরে যে হাত দিয়েছে না, বুঝতে পেরে গেছে যে পড়ে গেছে। হ্যাঁ,
এইটাই খেলো, এটাই খেলো, এটাই খেলো।
গুড গুড। ও সবাই মিলে ফায়ার করছে স্যার, লেগেই যেতে পারতো ময়নাদের, সব এক ধারের থেকে এসে ফায়ার করছে।
ভিতরে ঢুকে ফায়ার করেছে, ভিতরে ঢুকে গেছে, ভিতরে থেকে ফায়ার করছে আটজন।
হ্যাঁ, পুরো ওইটুকু গার্ড করে, ওই তো কোমরে, এই তো লেগে গেছে কোমরে, এই যে ব্লাড রয়েছে কোমরে লেগে গেছে। হ্যাঁ শালা বেরিয়ে যাওয়ার আগে একটা মোটর সাইকেলে তিনজন উঠলো,
একটাতে চারজন, একটা তিনজন স্যার।
ওরা মাল bag।
Number one, six sense এবং অবজার্ভ করার ক্ষমতা। লক্ষ্য করবেন, মেঘনাথ স্যার যখনই রাস্তা দিয়ে আসছিলেন, সোনার দোকানের উপরে একটা লোক হাঁটাচলা করছিল, মাথায় ক্যাপ এবং মুখে মাস্ক পরে। মানুষের সিক্স সেন্স এবং যে কোনো পুলিশ কর্মীদের একটা অবজারভেশন ক্ষমতা এমনই থাকে, যারা ফিল করেছে যে কোনো জায়গাতে যখনই কিছু একটা অড কিছু জিনিস দেখে, মাথায় অটোমেটিক একটা বিপদের সংকেত দেয়। এখানে কিছু গোলমাল হচ্ছে না তো, কিছু গোলমাল হচ্ছে না তো, রে ভাই এরম কেন হলো রে ভাই, এরকম একটা সিক্স সেন্স দেবে। যারা ফিল করে তাদের মধ্যে এই সেন্সটা খুবই অ্যাক্টিভ থাকে, সেটা হোক অন ডিউটি বা অফ ডিউটি। এর মধ্যে একটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, আজকাল আর মানুষের বাড়িতে ফিজিক্যালি ডাকাতি হয় না, যা হয় ফোনের মাধ্যমে হয়, না হলে ফিজিক্যালি ডাকাতি একমাত্র হয় দোকানে। এবার পানওয়ালার দোকান বা মুড়িওয়ালার দোকানে তো আর ফিজিক্যালি ডাকাতি হতে যাবে না, মুদিখানা দোকানও হতে যাবে না। তো কোথায় হয়? দুটো অপশান বাঁচলো, যেখানে অনেক টাকা থাকবে, অল্প সময়ের মধ্যে অনেক টাকা নিয়ে আত্মাই চলে যেতে পারবে। এক্সাম্পল কি? এক ব্যাংক, দুই সোনার দোকান। এবার ব্যাংকের সিকিউরিটি অনেকটা টাইট হয়, পুলিশ স্টাফ থাকে, আরও সিস্টেম অনেক জটিল হয়, যেখানে ব্যাংক থেকে টাকা চুরি করে না পালাতে পারে কোনো আততায়ী। দ্বিতীয় নম্বর কি পড়ে থাকলো? সোনার দোকান। দশ মিনিটে দশ কোটি টাকা চুরি করে নিয়ে চলে যেতে পারে। তাই জন্য থানার আন্ডারে কোনো বড় সোনার দোকান থাকলে সেখানকার পুলিশ, সেই থানার স্টাফরা এমনিতেই সচেতন থাকে যে ওই থানার আন্ডারে একটা বড় রকমের সোনার দোকান আছে, যেন কখনো ডাকাতি বাকাতি না হয়। এবার ইন্টারেস্টিং জিনিস, কি কীভাবে বোঝা যাবে কোনো দোকানে গড়বড়ি হচ্ছে কিনা, ডাকাতি হচ্ছে কিনা? যেহেতু সোনার দোকানেই নাইনটি নাইন পার্সেন্ট ডাকাতি হয়, মুদিখানা ফুদিখানা দোকানে তো হয় না। ওই ছিঁচকে চোর এসে হয়তো ডয়ার থেকে দুশো টাকা নিয়ে চলে গেল, এছাড়া অন্য অন্য বড় সড়ো ডাকাতি তো হয় না। কি কীভাবে বোঝা যাবে? ধরুন সোনার দোকানের চাতালের সামনে কোনো টুপি পরা মাস্ক পরা লোক ঘোরাঘুরি করছে, চঞ্চল মনে, চোখ সবসময় পাবলিককে দেখছে, কোথা থেকে কোথাও কোনো আমার ক্ষতিকারক কেউ আসছে কিনা, আমাকে চেস করার মতো কেউ আসছে কিনা, জানবে এর মধ্যে কোনো গোলমাল আছে। সে ভেতরে ঢুকছে না, শুধুমাত্র চাতালটা শুধু ঘোরাঘুরি করছে, মাঝে মাঝে হয়তো ভেতরে উঁকি দিচ্ছে, মানে মাল ভেতরে সব ঠিকঠাক সরাতে পারছে কিনা। হয়ে গেল। দ্বিতীয় নম্বর, কোনো সোনার দোকানের শাটার অর্ধেক নামানো আছে কিনা, বা নামানো থাকলেও লক করা নেই, আনলকভাবে নামানো আছে কিনা। যে কোনো দোকানের শাটার যখন নামানো থাকে, মালিক সবসময় তালা মেরে রেখে দিয়ে যায়। যদি তালা না মারে তখন দেখতে হবে যে ভেতরে কিছু হয়তো অপ্রীতিকর কিছু ঘটছে, দুর্ধর্ষ কিছু ঘটছে। এটা হয়ে গেল। এই সমস্যার থেকে সমাধান পাওয়ার জন্য অনেক সোনার দোকানের যারা মালিক হয়, তারা যারা বিচক্ষণ হয়, তারা দেখবেন যে অনেক সোনার দোকানে সাদা ট্রান্সপারেন্ট গ্লাসের দরজা লাগায়, যাতে রাস্তা থেকে মানুষ ভেতরে দেখতে পায় যে সোনার দোকানে কেউ কিনছে কিনা, ডিসপ্লেও হয়ে যায়। আবার যদি কোনো দুর্ধর্ষ কিছু ডাকাতি হয়, লুট করছে, বাইরের মানুষ সাদা ট্রান্সপারেন্ট গ্লাসের জন্য ভেতরে দেখতে পাবে। সেই ক্ষেত্রে ডাকাতরা অনেকটা ভয় থাকে। অনেক সোনার দোকানের মালিক যেটা ইউজ করে। এবার পুলিশের সিস্টেম বলি। এক নম্বর বলে দিয়েছি সিক্স সেন্স, বিপদ বুঝতে পারার। দু নম্বর প্রেজেন্স অফ মাইন্ড বা উপস্থিত বুদ্ধি। যদি বাইরে একজন ব্যক্তি থাকে তো সবসময় মানুষের উপস্থিত বুদ্ধি এটাই বলবে, বাইরে একজন মানে ভেতরে আরও তিন চারজন পাঁচজন তো থাকবেই থাকবে। ডাকাত তো কখনো একা আসবে না, মোটামুটি ছ সাতজনের গ্রুপ নিয়ে আসবে, যাতে বোম টোম মেরে মানুষকে ভয় দেখাতে পারে। জনতার মধ্যে ওরা যখন পালিয়ে যাবে তখন আতঙ্কর পরিবেশ তৈরি করতে পারে, যাতে না তাকে কেউ পেছন থেকে ধাওয়া করে। দেখবেন পালাবার সময় যদি বাধা পায়, বোম মারছে, ফাঁকা ফ্রিতে বোম মেরে জনতার মনে ভয়ের সৃষ্টি করছে একটা। স্যারের ওয়ার্ক এক্সপিরিয়েন্স তো প্রচুর, আমরা তো স্যারের হাঁটু হাঁটুও হয়তো আমরা কাছে পৌঁছবো না। প্রেজেন্স অফ মাইন্ড এতটাই হাই, মুহূর্তের মধ্যে ক্যাচ করে নিয়েছে যে ভেতরে চার পাঁচজন থাকবে। এবার যদি মনে করুন ভেতরে চার পাঁচজন থাকলো, আর অ্যাজ ইউজুয়াল এই কী করছিস রে, এই কে রে বলে ভেতরের দিকে ঢুকে গেল, তাহলে কী হতো, ওখানেই গল্প শেষ, সব স্যারকেও বন্দি বানিয়ে নিত। কিন্তু ওটা করলে হবে না, সঙ্গে সঙ্গে সামনের কোনো গাছের বা স্যার যেমন পেয়েছে পোস্টের আড়াল, ট্রান্সফরমার কোনো পোস্টের আড়াল বেরোবে তো নিশ্চয়ই। এবার যে সামনে নিগরানি করছিল, যেই দেখেছে যে আমাকে চেস করার মতো একজন চলে এসছে, সে তখন ভয়তে মানে থতমত খেয়ে যাবে। মানুষ ভাই, আর ওদের মনে সবসময় দপাং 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 করতেই আছে, এই বুঝি ধরা পড়লাম, এই বুঝি ধরা পড়লাম। যত তাড়াতাড়ি পারবে সে পালাবার চেষ্টা করবে। যেই দেখবে কেউ চলে এসছে, সেই সাথে সাথে সে কী করবে, ভেতরের সাথীদের খবর দিতে যাবে। ব্যাস, সবারকার মাথাতে জড়িয়ে গেছে। মানে প্ল্যান যে স্মুথ চলছিল, ব্রেক করো, ব্রেক করলেই প্ল্যান আর কাজ করবে না। মানে আমি যতবার ভিডিওটা দেখেছি, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করেছি যেন ঈশ্বর স্যারের মতো আমাকে উপস্থিত বুদ্ধি, শক্তি, সাহস আমি স্যারের থেকে পেতে চাই। আমি জানি না স্যার আমার ভিডিওটা দেখছে কিনা বা কোনো পুলিশ স্টাফ ভিডিওটা দেখছে কিনা। তো যে কোনো পুলিশ স্টাফের এটা মানে হয়তো স্বপ্ন থাকবে যে স্যারের মতো হব, আমিও হতে চাই। আর নিয়ে নিল, অ্যাটাক করার সুবিধা হবে, বেরোলেই মারবে। এবার ওরা যখন চার পাঁচজন আছে আমার সুবিধা, আমি একা, ওরা পাঁচ সাতজন, আমি শট নিলেই কারো না কারোর গায়ে লাগবেই লাগবে, হয়েছেও তাই। এবার ওদের কাছে আছে কি দেশি গান, যেটা দেখতে পাচ্ছি বেশিরভাগ ডাকাত মাকাতরা দেশি গানই ইউজ করে। যদি ওদের কাছে না যায়, আমি যদি মোটামুটি কুড়ি মিটার দূরে যদি আমি ওদের থেকে অবস্থান করি, তো ওদের গানের মোটামুটি থার্টি পার্সেন্ট যে ক্ষমতা ওখানেই লেস হয়ে যাবে। দেশি গানের ক্ষমতা অত বেশি থাকে না, যারা সরকারি যারা ইউজ করে তাদের গানের ক্ষমতা অনেক বেশি থাকে। তাই জন্য দেখবেন একটা জিনিস, যারাই ওই সুপারি কিলার টুপারি কিলার হয় না, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মারে। কাউকে দেখবেন না যে কুড়ি মিটার দূর থেকে গুলি মেরে মেরে দিয়েছে, মরবে না, মারতে পারবে না। ওরা জানে অত ক্ষমতা ওদের গানে নেই। দেখবেন কাছ থেকে মেরেছে, গাড়ি করে এসছে, ফেলে দিয়েছে, মাথায় গুলি মেরেছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। দূর থেকে মারলে কোনো কিছু হবে না, নাথিং। ওরা জানে। ওটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে একটা অফিসার সঙ্গে সঙ্গে অনুধাবন করতে পারে যে পাঁচ সাতজন আছে, হয়তো ডাকাতের কাছে দেশি গানই থাকবে। মোটামুটি কুড়ি মিটার দূরে আমি অবস্থান করলে ওদের গানে মোটামুটি আমার আহত হওয়ার অনেকটা রিডিউস হয়ে যাবে। কিন্তু অপরদিকে আমাদের কাছে সরকারি গান আছে, যে কোনো পুলিশ স্টাফের কাছে, তো আমি শট নিলে ওদের লাগবেই লাগবে, আর যে লাগবে সে ওখানে শেষ, মানে ওর কার্যক্ষমতা জিরো, ব্যাস। হয়েছেও তাই। দেখবেন একটা যাকে শট নিয়েছে তার হাতে একটা অন্য রকমের গান ছিল, তাকে পুলিশের ভাষায় কার্বাইন বলে। তো যে বেরিয়েছিল তাকে হিট করেছে, ব্যাস। একজন দলের কেউ যদি হিট হয়ে যায় তো অন্যদের মাথায় এমনিতে হাজারটা হাতির চাপ পড়ে যাবে যে একজন হিট হয়ে গেল, আমাদের আর কেউ মানে নার্ভ ফেল হয়ে যাবে। আমি যতবারই এক্সপ্লেন করতে যাচ্ছি, আমি ভিডিওর পার্টগুলো খালি যে সত্যি করে রিয়েলিটিতে হয়েছে, আমি ভাবছি একটা মানুষের নার্ভ কতটা শক্ত হলে, একটা মানুষ কতটা স্ট্রং হলে, কতটা ফ্লেক্সিবল হলে একটা মাত্র পোস্টের আড়ালে দাঁড়িয়ে সাত সাতজন ডাকাতের সামনা করতে পারে।
আমি আবার মেঘনাথ মণ্ডল স্যারকে আমি স্যালুট জানাচ্ছি মন থেকে। আমার এতটা শ্রদ্ধা, আমি স্যারকে মানে যদি কখনো আমার সাথে দেখা হয় আমি তো স্যারের শিষ্য হয়ে যাব, স্যারের আমি শিষ্য হয়ে যাব। আর সব থেকে বড় কথা, স্যার একজন বাঙালি, বাংলার একটা পুলিশ এটা করে দেখিয়েছে। এরকম হয়তো ভারতবর্ষে দশ বছরে কোনো রকমের এইরকম সিচুয়েশান, এইরকম ক্রাইম সিন দেখতে পাওয়া যাবে না, যেখানে একটা মাত্র পুলিশ স্টাফ সাত সাতজন ডাকাতের সামনা করে দিয়েছে, হারিয়ে দিয়েছে। বাঙালি কখনোই দুর্বল জাতি নয়, বাঙালির মতো আগুন আছে, শুধুমাত্র আমাদের একটু সাপোর্টের প্রয়োজন সাধারণ মানুষের কাছ থেকে, যে হ্যাঁ পুলিশ মানে রক্ষাকর্তা। আশা করি ইনফরমেশান, ছোট ছোট ট্রিক্স এগুলো আপনাদের সবাইকার ভালো লাগবে। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। নিজের ভাষাকে আমরা ভালোবাসবো, নিজের বাংলা সংস্কৃতিকে, কালচারকে আরও স্ট্রং করব, আমাদের দেশ ভারতকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং পশ্চিমবঙ্গের উন্নতি আমরা সবাই সবাই মিলে করব। ভালো থাকবেন, আবার কোনো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।